হেই, কি অবস্থা পোলাপাইন, আজকে আমরা plants vs zombies এই গেমের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মূলত গেমটা হচ্ছে একটা জম্বির। তো জম্বিগুলো আমাদের বাড়িতে অ্যাটাক করবে আর আমাদেরকে সেই জম্বিগুলোকে আটকাতে হবে। তো আটকানোর জন্য আমাদের কাছে অনেক রকমের গাছপালা আছে, যাদের এক এক গাছের এক এক রকম পাওয়ার অ্যাবিলিটি। তো সেই সকল অ্যাবিলিটি দিয়ে আমরা এই জম্বিগুলোকে আটকায় ফেলবো। তো আমাদের সাথে এই যে দেখো, প্রথমে একটা গাছ এখানে লাগাই দিছি, আর এই যে সূর্যের যে পাওয়ার, এই পাওয়ার দিয়ে আমাদের গাছগুলো কিনতে হইব। এই সূর্যের আলোটা আমাদের কয়েনের মতো কাজ করে। তো যতগুলা সূর্য আমরা এখানে কালেক্ট করবো তত এখানে গাছ আমরা কিনতে পারবো। এখান থেকে এই যে zombie দেখো অনেকগুলো আইতাছে। তো আমাদের যেই গাছগুলো আছে, গাছগুলা থেকে এই যে অনেক পাওয়ার বাইর হইতাছে। তো ওইটা দিয়ে এই জম্বিগুলারে মারতাছে। মারার পর জম্বিগুলো সেখানে দেখো আহত হইয়া সেই জায়গার মধ্যে পইরা শেষ হয়ে যেতেছে। তো আমাদের এভাবেই লেভেলটা কমপ্লিট করতে হইব। তো এখন ফাইনাল বসের মতো কিছু একটা আইব, মানে অনেকগুলো zombie. তো সবগুলার যে একসাথে দেখো আমাদের গাছগুলা পাওয়ারের কারণে মাইরা দিতে পারতাছে। আর এখানেই আমাদের এই যে জম্বিগুলা শেষ, আমরা নতুন একটা গাছ অ্যাবিলিটি পাইয়া গেছি। তো পরবর্তী লেভেলের মধ্যে আমরা এই যে এই গাছটা এখন ব্যবহার করবো। দেখো কতগুলো zombie আমাদের বাড়ির সামনে দাঁড়ায় আছে। আর গাছ লাগানোর জন্য আমাদের যে মাঠটা, সেই মাঠটাও এখন আরো বড় হয়ে গেছে। তো আমরা এখানে এক সিরিয়ালে তিনটা করে গাছ লাগাইতে পারবো। তো প্রথমে এই যে আমরা এই সূর্যমুখী ফুলের এই গাছটা লাগাই দিছি, কারণ ওই আমাদের সূর্যের পাওয়ারের অ্যাবিলিটিটা দিব। তো এটা কয়েন হিসেবে কাজ করে। তো দেখো এখানে আমরা অনেকগুলো কয়েন জমাই ফেলছি। তো আমরা আরো সূর্যমুখী ফুল গাছ লাগাই দেবো, এতে করে আমাদের পয়েন্ট আরো বাড়ার চান্স বাইরে যাব। এবং যত পয়েন্ট বাড়বো তত পয়েন্ট দিয়ে আমরা ওই যে উপরের যে গাছটা আছে আমাদের অ্যাটাক করে ওই গাছটা কিনতে পারবো আর জম্বিদেরকে আমরা হারাইতে পারবো। আমাদের অনেকগুলো কয়েন হয়ে গেছে। তো আমরা একটা গাছ লাগাই দিলাম, এখানে জম্বিও চলে আইতাছে। তো জম্বিটার এই গাছটা মারতে থাকুক, আমরা আরও পাওয়ার অ্যাবিলিটি জমাই সূর্যের। তো এই পাওয়ার দিয়েই আমরা এই যে আরও অনেকগুলো গাছ কিনতে পারবো। তো এই জম্বিটা তো প্রায় শেষ হওয়ার পর্যায়ে, এই যে আমাদের আরও একটা গাছ পায়ে গেলাম। তো আমরা এখানে মাঝখানে গাছটা লাগাই দিছি। সূর্যের পাওয়ার তো আমরা পাইতেই আছি, কারণ আমাদের অনেকগুলো সূর্যমুখী ফুল আছে। আমরা আরও একটা গাছ কিনতে পারবো। আরেকটা গাছ কিনে এই যে আমরা উপরে লাগাই দিছি। এক সিরিয়ালে তিনটা গাছ লাগানো যায়। পরবর্তীতে এই লেভেল আরও বাড়বে, কারণ এখানে গাছ লাগানোর জন্য আরও জায়গা খালি আছে। তো এই সমস্ত জায়গাগুলা আমরা গাছ লাগাইতে পারবো পরবর্তীতে। সব জায়গা থেকে এই যে zombie এক এক করে আসতেছে। তো আমাদের গাছ লাগানোর জন্য অনেক কয়েন আছে, তো আমরা আরও গাছ লাগাই দিব। যখন আমাদের টাউনের মধ্যে অনেকগুলো zombie চলে আসবো, এই গাছের কারণে জম্বিগুলা বেশি দূর আগাইতে পারবো না, জম্বিগুলা সেখানেই মরে যাবো। আমরা আরও বেশি বেশি করে এখানে পাওয়ারফুল গাছগুলা লাগাই দিব, যাতে করে zombie আমাদের টাউনের মধ্যে অ্যাটাক করতে না পারে। প্রতিটা লেভেল কমপ্লিট করার পরপরই আমাদের নতুন করে একটা পাওয়ারফুল গাছ আনলক হয়ে যাবে। তো এক এক গাছের এক এক রকম পাওয়ার থাকে। তো আমরা যতগুলো লেভেল কমপ্লিট করব আমাদের তত গাছ আনলক হয়ে যাইব। এখানে আমাদের zombie শেষ। তো ফাইনাল যে বসটা ছিল সেই বসটাই এখন চলে আইব। অনেকগুলো zombie একসাথে আইব। আমাদের আরও যত গাছ সম্ভব আমরা এখানে লাগাই দেই, না হলে আমাদের টাউন হলের মধ্যে ওরা ঢুকে যেতে পারে। জম্বিগুলারে আমরা চিটপটাং করে শেষ করার আগে আগে ভিডিওটা সবাই লাইক করে দাও, আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমরা সূর্যের পাওয়ার দিয়া অনেকগুলা গাছ এই জায়গার মধ্যে লাগাই দিছি এবং জম্বিগুলারে এখানে খতম করে দিছি। তো খতম করার পর দেখো এখানে আমাদের নতুন আরেকটা গাছের পাওয়ার অ্যাবিলিটি এখানে আনলক হয়ে গেছে। তো পরবর্তী লেভেলের মধ্যে আমরা এখানে আবারও চলে এসেছি। দেখো অনেকগুলা zombie এখানে দাঁড়ায় রয়েছে, আর জম্বিদেরকে হারানোর জন্য আমাদের কাছে তিন রকমের পাওয়ারের গাছ আছে। তো আমরা সবগুলা গাছ এখন ব্যবহার করবো। তো প্রথমে আমরা সূর্যমুখী গাছটা ব্যবহার করছি যাতে করে সূর্যের পাওয়ারটা আমরা পাইতে পারি, আর বেশি বেশি করে zombie মারার জন্য পাওয়ারফুল গাছের প্রয়োজন। তো আমরা এখানে সূর্যমুখী গাছ যতগুলা পারি ততগুলা লাগাই দিমু। zombie আসার আগে আগে অনেকগুলো সূর্যের পাওয়ার আমাদের দরকার, যাতে করে আমরা গাছগুলো আর বেশি বেশি লাগাইতে পারি। zombie তো আসা স্টার্ট করে দিছে, তো আমরা একটা গাছ লাগাই দিলাম। আর এখনো পর্যন্ত ভিডিওটা লাইক করো নাই, কি করতেছো ইয়ার, ভিডিওটা লাইক করে দাও। এই গেমেরই আরেকটা ভার্সন আছে, ওটা হচ্ছে plant versus zombie two. তো ওই গেমের ভিডিও আমরা শীঘ্রই নিয়ে আসবো। Plant versus zombie two এই ভার্সনটার মধ্যে আরও পাওয়ারফুল টাইপের গাছ দেখানো হয়, অনেক zombie দেখানো হয়। চেষ্টা করব এই সপ্তাহের মধ্যেই ওই গেমের ভিডিওটা নিয়ে আসার। আর তোমাদের কোন গেমটা বেশি ফেভারিট বা কোন গেমের ভিডিও তোমরা দেখতে চাও সেটা কমেন্ট বক্সে জানাই যেতে পারো। আয় হায় রে, সবগুলা zombie যে এক এক করে এখানে আসা শুরু হয়ে গেছে। একশো কয়েন দিয়ে যে আরও একটা গাছ এখানে লাগাই দিলাম, দেখি আরও একশো কয়েন জমায় সামনে আরেকটা লাগাই দিমু, কারণ zombie এখন আরও অনেকগুলো আইতে বাকি আছে। আমরা প্রথমে দেখছি যে বাড়ির সামনে অনেকগুলো zombie এই যে দেখো আওয়া শুরুই করছে। তো আমাদের যে একশো কয়েন হয়ে গেছে, আমরা আরও একটা গাছ নিয়ে দেখি সামনে লাগাই দিই। এখানে ওই যে তিন নাম্বার যে গাছটা, এটার পাওয়ার অ্যাবিলিটি হচ্ছে বোমের। তো এটা আমরা লাস্টে ইউজ করবো, কারণ বোমের পাওয়ারটা অনেক, একসাথে দুই তিনটা zombie অনায়াসে ময়রা সাফ হয়ে যাব। আমরা বোমটা লাস্টে ইউজ করবো। আপাতত আমরা অন্য যেই পাওয়ারগুলো ছিল সেগুলো দিয়েই চলতে থাক। সূর্যের পাওয়ারগুলো জমায় রাখতে হইব, কারণ পরবর্তীতে যদি দেখি যে আমাদের কাছে কয়েন নাই তো আমরা বোমটাও ইউজ করতে পারবো না। উপরে খালি আছে, আরও একটা গাছ লাগানো যাইব। তো আমরা দেখি এখান থেকে পাওয়ারগুলো কালেক্ট করে নিয়ে উপরে আরও একটা গাছ লাগাই দিব, কারণ বস তো আসা বাকি, একটু পরেই বস চলে আসবো। এই কয়টা zombie শেষ হওয়ার পরেই আসতে পারে সম্ভবত। আমরাও গেমের লাস্ট পর্যায়ে প্রায় চলে আসছি। তো যারা যারা ভিডিওটা দেখতেছ, নতুন যারা আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে বসটা এখনই চলে আসবো, আর আমরাও দেখি বোমের পাওয়ারটা এখনই ইউজ করবো। তখনই দেখতে পারবা যে বোমটা মারলে একসাথে অনেকগুলা zombie মইরা জায়গা। তো এই যে আমরা দেখি এই যে এখানে বস দেখা যাইতেছে, ওর পাওয়ার অ্যাবিলিটি অনেক। এই যে মাথার মধ্যে টুপি, ওর সামনে আমরা বোমটা দিয়ে দিলাম। এই তো একসাথে তিনজন দেখো zombie শেষ, আর একটা বাকি আছে। তো এই যে ওরাও শেষ করে দিছে, নতুন একটা পাওয়ার অ্যাবিলিটি আনলক হয়ে গেছে। এই পাওয়ারটা পরবর্তীতে আমরা ইউজ করবো। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।